যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসাবে শপথ নিলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ দূত হিসেবে অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এক্স হ্যান্ডেলে বিদেশমন্ত্রী লিখেছেন, আজ ওয়াশিংটন ডিসিতে রাষ্ট্রপতি ডোনাল্ড জে ট্রাম্প এবং উপরাষ্ট্রপতি জে ডি ভ্যান্সের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করা একটি বড় সম্মানের বিষয়। ট্রাম্পকে শুভেচ্ছা বার্তা জানিয়ে প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে লিখেছেন, দুই দেশের উপকারের জন্য এবং বিশ্বের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়ার জন্য আমি আবারও একসাথে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছি। সামনে সফল মেয়াদের জন্য শুভেচ্ছা রইল। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশ্ববিখ্যাত শিল্পপতিরাও অংশগ্রহণ করেছিলেন। ভারতীয় ব্যবসায়ী মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানিও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কুন্দন স্পেসের এমডি আশিস জৈনও ছিলেন সেখানে। এছাড়াও এই শপথ গ্রহণ অনুষ্ঠানে ইলন মাস্ক, মার্ক জাকারবার্গ প্রমুখ অংশগ্রহণ করেছিলেন।